ফটো টটো কিছু তুলে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছো? আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ আমরা ঘুরতে যাব, তো কোথায় ঘুরতে যাব তোমাদের সাথেও শেয়ার করব। তো আমার ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, কটা? কটা? কয়টা? দেরি করলে
তো এটা হচ্ছে আমাদের ভাবির বাড়ি। তো আমরা ভাবির বাড়িতে এসে পড়লাম।
ফাঁকাই ফাঁকাই অর্ডার করে তুলছি।
লুৎফা জ্বরের ঠেলায় বিছনাতে একবার কি হচ্ছে?
জাহাঙ্গীর নাই আর ঠ্যাঙের গ্যাটের বিষয়।
ও মা, দেখো এর কাম কিভাবে ঘুমাচ্ছে বাবা, বোট খেয়ে খেয়ে ঘুমাচ্ছে, দেখতেই পারছো। অনেক বড় হয়েছে তো এখনো খেয়ে খেয়ে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ভাস্তি। তো আমরা সবাই মিলে কি একে দেখতে এসেছি। তো দেখতে আসার পরে পরেই সবাই কোলে নিয়ে আসে।
হ্যাঁ, ফাঁক হলে আর বেশি।
ইয়ালা কেন রাগ পাইছে।
খাওয়া দাওয়া
এখন আরো নরম পড়ছে, একবারে শুকিয়ে গেছে।
ঠিক আছে, ব্যাটারি একটু এক সাইড
বলে সোনাম্মু,
ব্যাটারি হলো নিচে।
বলে সোনাম্মু, এত ঘুম গো না, সেই জন্ডিস হচ্ছে, হাতটা ধরিছে, শুকিয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাগাতে হ্যাঁ। ও তাহলে যান, ফোন করুন নি। 500-600 মারা না।
শোনা
নমো।
ব্যাক ক্যামেরা দি করো, ব্যাক ক্যামেরা দি করতে কেমন দেখা যায়?
ওরে তো কই।
এই দেখো বুবু।
ইমা ফালা দিতাম তো অন্য ডিজে বড় বড় হলেও কিনতে পাবো।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা ফের এখন
তারপরে ফুল হাতা লেজে ধুয়ে দিলাম, পিন্ডি দেওয়া নাকবো না পিন্ডি না দেয়ার বলে সগে ফিরে হাফ হাফ সগে ফিরে বাইতে দিলে নিয়ে আসছি, সগে হাফ হাফ করলে ফ্রক।
চন্ডি সয়া বেশি নরম করছে।
হ্যাঁ, মেলা নরম পড়ে গেছে।
হ্যাঁ, মানে না দিয়া শুরু কাপড় ওই জন্য তো কিনি নাই। তিনি গেলাম যে এরা কিনবে দিন মেয়ের আব্বা আছে কি দরকার কিনবে দিন।
হুম।
তে আমাদের অনেক গল্প করা হয়েছে, তো ভাবলাম যে অল্প ফটোশ্যুট করি। তো আমি ফটো ওঠার জন্য ক্যামেরা করেছিলাম, তো ওরা তো ভেবেছে আমি ফটো তুলবো, কিন্তু আমার ভিডিও হয়ে গেছে। আর দেখ এখানে হচ্ছে কি আমার ভাস্তি দেখো ঘুমাচ্ছে, আসি দেখি ঘুমাচ্ছে, এখনও উঠছে না। সবাই রেডি হয়েছে যে কখন উঠবো, তো তা তো সে ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, উঠতেই পারছে না। তো এটা হচ্ছে আমাদের নিউ আম্মু, ছোট আম্মু, সবার একদম ছোট আম্মু।
একদম সবারই।
তো আজকে নাম হলো কি ফারিহা জান্নাত, জান্নাতের রানী।
ওর নাম কও, ওর নামটা কও। ফারিহা জান্নাত।
জন্য তো জানি।
তো আজ নিয়ে কয়দিন হয়, কে কয় তারিখ এসেছে?
আর 7 তারিখ, 6 নভেম্বর,
6 তারিখ, 6 নভেম্বর। নাদিয়া 25 ডিসেম্বর হয়েছে না?
25 জানুয়ারি।
ও জানুয়ারি হইতেছে।
ইমান ভাবিকো অলপ অলপ দেখা নেকি?
হ্যাঁ। তো আমাদের ফারিহা জান্নাতের জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি কি বড় হয়, হেঁটে বেড়ায় ওর বুবুর সাথে।
মানুষের কুছ করে কি মানুষ কবে পাবো
আর বুবু তো ঘুমাচ্ছে, বুট খায়,
আর কি
সেলেক্স দুধ খায় আছে।
মানুষের কুছ করে কি মানুষ কবে পাবো মনের কথা।
ফটো টটো কিছু তুলে না কিছু।
পেটটা দাও, পেট পুরা।
কে হলো ফেস দেয় লাভ নেই কে। এমন মার মারবো না, এক মারে হাড্ডি টাড্ডি কিছু থাকতে না।
হ্যালো,
এখানে ভিডিও করেছে যে এই জন্য এখানে উল্লেখ হবে
শাখাই বাড়ি, শাখাই বাড়ি
সাহেবের মানুষ এরূপাই থাকে,
একামারি
পুরো হ্যান্ডসাম হ্যান্ডসাম দেখা যাবে।
মামা সুন্দর হয়েছে, মামা বেরিয়ে হয়েছে না
বললে ডায়লগ মারা লাগবে না,
ও 20 বছরের চেংড়ার মতন দেখা যাবে।
ডায়লগ মারা লাগবে। আমি তো 20 বছর গেছি,
যে গাড়ি চালাচ্ছে না।
ও সত্য।
30 বছর চল।
হ্যালো।
তোমার নাম কি?
তো
নাম কি?
সাগাই বাড়িতে এসে সবাই এরা কি হয়ে গেছে, বোরিং হয়ে গেছে, বোর লাগে গেছে।
আমি তো ফোনে কথা না, মেসেজ করার পর রিপ্লাই দিলাম। দুইটা।
ওটা কি, ওটা কি তোমার? ওটা কি? ওটা
কয়টা বোট?
ওটা কি? কি ওটা?
বোট।
বোতল। কি খাও ওটা করে? কি খাও তুমি? কি খাও?
সেরালে না।
হ্যাঁ, কি খাও? কি খাও?
যাইবানে থাকবো তখন।
আর এখানে হচ্ছে গিয়ে আমাদের বোর লাগিয়ে গেছে, গল্প ফটোশুট সব হয়ে গেছে। তো এখানে এখন আমরা সবাই মিলে কি টিভি দেখছি। তা দেখতেই পারছো কি সিরিয়াল, বাপরে বাপ অসম্ভব সিরিয়াল। তো এখন হচ্ছে কি আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।